আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking Memories থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানে শুভেচ্ছা। কালকে থেকে আমাদের রমজান শুরু হয়ে যাচ্ছে, তো রমজানের জন্য আমাদের প্রস্তুতি চলছে। আজকে আপনাদের জন্য মাংস তেহারি নিয়ে হাজির হলাম। চলুন রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে আমি এখানে গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার চুলাটি জ্বালিয়ে দিয়ে একটি বড় হাঁড়িতে তেল করে তাতে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে এভাবে ভালো ভেজে নেব। যখন পেঁয়াজটা লাল হয়ে আসবে কিছুটা, তখন সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তাতে আদা রসুন বাটা 2 টেবিল চামচ আমি এখানে দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পর ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব। এবার আমি একটি মিক্স মশলা নিয়ে নিলাম। এখানে আমি রাঁধুনি biriyani মশলাটা ব্যবহার করব। এবার biriyani মশলাটা পুরোটা দেওয়ার পর 1.5 চা চামচ আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি 1 কাপ টক দই দিয়ে দিলাম। এবার সবগুলো মশলার সাথে টক দইয়ের সাথে ভালো করে মিক্স নেব। এবার আমি প্রাণ টমেটো সস এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ, 1.5 চা চামচ বা 2 চামচ যার যার প্রয়োজন মতো এখানে দিয়ে দেবেন। আমি এবার মশলাটাকে কষানোর পর 10-15 মিনিট এভাবে আমি এবার কেটে রাখা মাংসগুলো দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিক্স নেব। ভালো করে যখন মিক্স হয়ে যাবে তখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। চুলাটা তখন হাই হিটে থাকবে। চুলাটা হাই হিটে থাকা অবস্থায় আমি এখানে একটু পরপর মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন একটি আমি মশলা ব্যবহার করছি বাদাম, 2 রকমের বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম ও কিশমিশ নিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে গরুর মাংসের উপর ঢেলে দিব। এবার সেগুলো মশলার সাথে মাংসের সাথে বাদামের বাটাটাকে ভালো করে মিক্স সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও আমি হাই হিটে রান্না করব 10-15 মিনিট।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10-15 মিনিট ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এবার গরুর মাংস ঢাকনাটা খুলে আমি এখানে আলু দিয়ে দিলাম। আমি এখানে কেটে দুই টুকরো করে দিয়ে গরুর মাংসের সাথে 10-15 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছিলাম। এবার আমার ধুয়ে রাখা চাল, এখানে আমি 1.5 কেজি চাল ব্যবহার করছি। এবার চালগুলোকে আমি মাংস কিছুটা পানি থাকা অবস্থায়, ঝোলটা যখন একটু পানি থাকবে তখনই আমি চালটা একবারে দিয়ে দিব। আমি এখানে আলাদা রান্না করব না। যখন চালটা দিয়ে দিলাম, সাথে সাথে আমি এখানে 1.5 কেজি চালের জন্য পানি বুঝে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি এখানে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। যখন 10 মিনিট পরে চুলা থেকে ঢাকনাটা সরিয়ে দেখলাম ফুটে আসছে, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে আমি লবণ দিয়ে দিলাম। যার যার লবণ পছন্দ মতো এখানে দিয়ে দিলাম। আর আমি ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করে দিয়ে আমি আরও 10-15 মিনিট ঢাকনাটা ঢেকে রাখলাম। 10-15 মিনিট ঢাকনাটা ঢেকে রাখার পর আবার চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে আমি চালগুলোকে ভালো করে মিক্স করে নেব। দিয়ে আবারও আমি কিছুটা লবণ দিয়ে ঘি অ্যাড করে দিয়ে আবারও আমি ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর ঢাকনা ভালো করে চালটাকে মিক্স করে নেব। এবার চুলার আঁচটা একদম লো করে দিয়ে আরও 10 মিনিট ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল দারুণ মজাদার তেহারি। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।